সৌদি আরবের রাজধানী রিয়াদের উত্তরে মালহামে অবস্থিত সৌদি ফ্যালকন ক্লাবে শুরু হয়েছে ২০২৫ সালের King Abdul Aziz Falconry Festival. এই উৎসবে সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের বাজপাখি পালনকারীরা, যাদেরকে বলা হয় ফ্যালকনার, তারা অংশ নিয়েছেন। গত ২৫ ডিসেম্বরে শুরু হওয়া এই উৎসব চলবে আগামী ১০ জানুয়ারি পর্যন্ত। উৎসবের প্রথম দিনে স্থানীয় প্রতিযোগীদের জন্য ৬টি বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। এতে গায়ার পিওর ফ্লেজলিং ও প্যাসেজ, পেরিগ্রিন এবং সিকার প্রজাতির বাজপাখি ছিল। প্রতিযোগীরা ১৩৯টি রাউন্ডে মোট ১,০১২টি পুরস্কারের জন্য প্রতিযোগিতা করবেন। এইসব পুরস্কারের মূল্য ৩ কোটি ৮০ লাখ রিয়াল, যা প্রায় ১ কোটি ডলারের বেশি। উৎসবে মূলত দুটি প্রধান প্রতিযোগিতা রয়েছে, মিলওয়াহ ও মাজায়েন। মিলওয়াহ হল ৪০০ মিটারের রেসিং ট্রায়াল এবং মাজায়েন হল সৌন্দর্য প্রতিযোগিতা। বাজপাখির এই দৌড় প্রতিযোগিতা হবে মোট ৪ বিভাগে: মালিক, অপেশাদার, পেশাদার এবং এলিট। এছাড়া সৌদি এবং আন্তর্জাতিক প্রতিযোগীদের জন্য আলাদা বিভাগ রয়েছে। অন্যদিকে সৌন্দর্য প্রতিযোগিতার ক্ষেত্রে অত্যন্ত সূক্ষ্ম নান্দনিক মানদণ্ড অনুসরণ করা হয়। এবারের আসরে জিসিসি রাষ্ট্রসহ ইতালি, আয়ারল্যান্ড এবং সিরিয়া সহ মোট ৯টি দেশের ফ্যালকনাররা অংশ নিচ্ছেন। পাখির অংশগ্রহণের সংখ্যার ভিত্তিতে বিশ্বের বৃহত্তম বাজপাখি প্রদর্শনী হিসেবে এই উৎসবের ঝুলিতে ৩টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। আয়োজকেরা জানান, তাদের এই আয়োজনের মূল লক্ষ্য হল তরুণ প্রজন্মকে এই ঐতিহ্যবাহী উৎসবে আগ্রহী করা।